গ্রিন কালার, জঙ্গল গ্রিন,
আজকে শুক্রবার, জুমার পরে আমাদের এখানে সেল শুরু হয়ে গেছে। তো এখন সেল হলো আমাদের যে it is fifty না, এস ফিফটি জাঙ্গল গ্রিন কালারটা আনবক্সিং করা হয়েছে।
এইচ ফিফটি। হ্যাঁ, সকালে সেল করলা কি পিচ কালার।
সকালে আরেক কালার চেঞ্জ সেল করা হয়েছে।
এখন অবশ্য ভিডিও কম করা হয় এটার কারণে, ইতিমধ্যে অনেক ভিডিও তো আছে আমাদের চ্যানেলে, এর জন্য।
এখন দশটা বেচলে আমরা একটা ভিডিও করি আর কি। আর এখন কাস্টমারের চাপ একটু বেশি, তাই ভিডিও কম করা হয়।
নিচের রাত কিভাবে বাড়াইছে? ওই যে মানে ইয়ের কাছে, কার কাছে পাঠাইছে? হ্যাঁ, আশিক, আশিক, ওই যে আশিক। তো এইচ ফিফটি জঙ্গল গ্রিন কালার প্রচুর পরিমাণ সেল হচ্ছে, আটষট্টি
এটা এটা চার্জারটা কত ওয়াট? আটষট্টি ওয়াটের চার্জার আছে এটার ভিতরে।
আমার ব্লগিং শিখাইতেছে, এই জন্য মামার কথা বলতেছি তেমন বিষয়, তাও মানে ক্যামেরার পিছিয়ে বসেও
আচ্ছা, তোতলাইতেছে নাকি? তোতলাইতেছে।
এটা এত পরিমাণ সেল হয়েছে, কি বলবো, প্রচুর পরিমাণ সেল হচ্ছে এটা। এখন সিক্সটি ফিউশন যাচ্ছে। এটা টেলিফোটোর কারণে এটা আগায় আছে এখন ব্যাটারি। তো ভিডিও আসলে অনেক পরিমাণ সেল হয়, কিন্তু সবসময় তার ভিডিও করা সম্ভব হয় না। এখানে যে চার পাঁচজন থাকলে ভিডিও করা যায় না, ঠিক না? এর জন্য দেখা গেছে সবসময় আমরা ভিডিও করি না। তো এই ভাইয়া এই ফোনটা নেওয়ার জন্য আসছে, আমাদের ভিডিও দেখি। ভাইয়া কেমন আছে?
ভাইয়া ভালো আছে, আপনি কেমন আছেন?
কোন জায়গা থেকে আসছেন? নারায়ণগঞ্জ। নারায়ণগঞ্জ কি কোন তো আমার
শ্বশুর বাড়ি দেখছিলাম পরশু
শ্বশুর বাড়ি এলাকা থেকে ভাইয়া আসছে। ভাইয়া ভিডিও কবে থেকে দেখছেন আমাদের?
আট মাস।
আট মাস হয়েছে। কেমন লাগে আমাদের ভিডিও? আইসে কেমন লাগে আমাদের কাছে?
জি ভালো লাগছে ভাই।
আপনার প্রোডাক্টটা যেটা চাইছেন ওটাই তো পাইছেন, এবং মার্কেটের সবচেয়ে ভালো প্রাইসে পেয়েছেন।
জি অবশ্যই অবশ্যই, এই জন্য তো বিজয়।
ভাইয়ের নাম কি? বিজয় ভাইয়া নারায়ণগঞ্জ থেকে আসছে। নারায়ণগঞ্জ কোথায়?
নারায়ণগঞ্জ কালীবাজার।
কালীবাজার। আচ্ছা, তো আপনারা কিন্তু আসতে পারেন আমাদের কাছে অথেন্টিক একটা ডিভাইস নেওয়ার জন্য। বসুন্ধরাতে বেসমেন্ট ওয়ান পনেরো নম্বর সব আমাদের ফোন প্যাক। আমরা এখানে আছি, আমরা চেষ্টা করে থাকি অথেন্টিক একটা ডিভাইস আপনাদের হাতে পৌঁছে দেওয়ার জন্য এবং বেস্ট প্রাইস অনেক সময় চেষ্টা অনেক সময় হয়ে যায়, ভালো প্রাইস দিয়ে থাকি আমরা সবচেয়ে। ভালো থাকবেন সবাই, বেশি বেশি ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম। ক্যামেরা চেঞ্জ হয়েছে, হ্যাঁ এই যে ভাগিনার বয়স শুনছেন, এটা কিন্তু ভাগিনা ঠিক আছে, আমি না থাকলেও থাকে।
কার বয়সটা শুনলো না? দেখে দেখো।
তো আচ্ছা বলবেন যারা ভিডিও নিয়মিত দেখেন যে ক্যামেরা কিন্তু চেঞ্জ হয়েছে, এখন ক্যামেরার কোয়ালিটি কেমন বা ভয়েস কোয়ালিটি এখন ভালো যাচ্ছে কিনা। হ্যাঁ, তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
জি ঠিক আছে।
বেশি বেশি ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার হয়ে যাবে কিন্তু।